Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তো বেশি ভালোই নেই, এত ঠান্ডা লেগেছে কি বলবো, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটা রেসিপি, না এটা টিফিনে খাবো আর কি আমরা, জল পিঠা। তো তোমরা এই জল পিঠাটা দেখতে থাকো। আর সবার আগে Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome. তো বন্ধুরা দেখো, এখানে আছে চালের গুঁড়ি আর এখানে আছে ময়দা। তো প্রথমে আমি চালের গুঁড়িটা দিয়ে দেব। এই বাটির মানে পুরো ভরে বাটি না, একটু কম আছে। আর এখানে ময়দাটা দিয়ে দেব, আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। তো বন্ধুরা দেখো, স্বাদ মতন লবণ দিয়ে এটাকে একটু মিলিয়ে নেব। তো এটা যখন জল পিঠে হচ্ছে বন্ধুরা, একটু জলটা বেশি লাগবে। তো এটা আমি আজকে প্রথম বানাচ্ছি, একটু জলটা বেশি লাগবে। জলটা দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, আমি কিভাবে এটা ব্যাটারটা কি পর্যায়ে রাখি আর কিভাবে বানাই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। খেতে কিন্তু দারুণ লাগে, গুড় দিয়ে বলো, পাতলা যে গুড়টা হয় খেজুরে গুড়, ওটা দিয়েও ভালো লাগে, চা দিয়েও ভালো লাগে। কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, এটা যখন জল পিঠে একটু পাতলাই গুলতে হবে। এই দেখো, একদম একটু পাতলা গুলেছি। আর তাওয়াতে একটা আমি বসিয়েও দিয়েছি, এই দেখো বসিয়ে দিয়েছি। তো আর একটা বসানো আমি তোমাদের দেখাবো। তো আজকে আমাদের টিফিনে হচ্ছে জল পিঠা, আর ওদিকে চা বসিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখো, একটু চেঞ্জ হয়ে গেছে, জল পিঠেটা বানাতে গিয়ে আবার সরা পিঠে বানিয়ে ফেলেছি। দেখো, ওটা আর বানানো হয়নি। তো খেতে চাইলো যে ওইভাবে গুলেছো যখন, একটু সরা পিঠে বানাও, তো আমি সরা পিঠেই বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, একটা বানিয়েছি, এবার বসিয়ে দিয়েছি তাওয়া, আর একটু বানিয়ে নেব। খেতে চাইলো তাই বানাচ্ছি বন্ধুরা। তো এটা দিয়েও গুড় দিয়ে ভালো লাগে।
ঢাকা দিয়ে দেবো।